জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের গল্পে এবার পর্দা কাঁপাবেন বলিউডের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। আর তার বিপরীতে অভিনয় করবেন বাংলাদেশি নায়িকা। সন্তান হোক বা শাস্ত্রী কিংবা গত বছরের কাবুলিওয়ালা, মিঠুন চক্রবর্তীকে এখন প্রায় বাংলা ছবিতে দেখা যাচ্ছে। আগামীতেও তার হাতে রয়েছে একাধিক কাজ। আর এর মধ্যে জানা গেল মিঠুনের নতুন কাজের কথা। জানা গেছে মিঠুন চক্রবর্তীকে আগামীতে দেখা যাবে মানস মুকুল পালের ছবিতে। সহজ পাঠের গপ্প খ্যাত পরিচালক এবার বাংলা শীর্ষ কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের একটি উপন্যাসকে ভিত্তি করে ছবি আনতে চলেছেন। আর তার বিপরীতে দেখা যাবে আরেক জনপ্রিয় বাংলাদেশি অভিনেত্রীকে। কিন্তু হুমায়ুনের কোন গল্পকে জীবন্ত করবেন মিঠুন এবং তার বিপরীতে অভিনয় করবেন কোন বাংলাদেশি নায়িকা, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান জেন। জানা গেছে মিঠুন চক্রবর্তীকে আগামীতে দেখা যাবে মানস মুকুল পালের ছবিতে। সহজ পাঠের গপ্প খ্যাত পরিচালক এবার বাংলার শীর্ষ কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের একটি উপন্যাসকে ভিত্তি করে ছবি আনতে চলেছেন। আর তার বিপরীতে দেখা যাবে বাংলাদেশি অভিনেত্রী আফসানা মিমিকে। নতুন খবর, ভারতের জাতীয় পুরস্কার জয়ী ও পরিচালক চিত্রনাট্য লেখার আগে বাংলাদেশে ভ্রমণ করবেন। তবে বাংলাদেশে কেন? আসলে পরিচালক নিজে একবার উপন্যাসে থাকা জায়গাগুলো ঘুরে দেখতে চান চিত্রনাট্য লেখার আগে। সেই বিষয়ে তিনি ভারতের একটি বাংলা গণমাধ্যমকে বলেন, হুমায়ূন আহমেদের যে উপন্যাস অবলম্বনে চিত্রনাট্য লেখা শুরু করেছি তাতে বাংলাদেশের একাধিক জায়গা উল্লেখযোগ্য রয়েছে। তাই ওখানকার ঢাকা, কিশোরগঞ্জ ও অন্যান্য জায়গায় যাওয়ার কথা আছে। এই জায়গাগুলোতে নিজে যেয়ে দেখলে সেই উপলব্ধি আমার থাকবে, আর তাতে চিত্রনাট্য লেখার কাজ সহজ হবে। শুধু জায়গা পরিদর্শন নয়, বাংলাদেশে এসে অভিনেত্রী আফসানা মিমির সঙ্গেও দেখা করবেন বলে জানিয়েছেন পরিচালক। ছবির অনেকটা শুটিংও বাংলাদেশেই হবে, কিন্তু এখনই নয়। বর্তমানে মানস মুকুল পালের হাতে আরও তিনটি ছবির কাজ রয়েছে। সেই ছবিগুলো শেষ করে তবেই তিনি ওই ছবির কাজ অর্থাৎ শুটিং শুরু করবেন। প্রসঙ্গত, মিঠুন চক্রবর্তীর বিপরীতে এর আগে বাংলাদেশের নায়িকা রোজিনা অভিনয় করেছিলেন। শক্তি সামন্তের পরিচালনায় অন্যায় অবিচার ছবিটি দুই বাংলার যৌথ প্রযোজনায় তৈরি হয়েছিল। তবে কি এবারও যৌথ প্রযোজনায় হবে এই সিনেমাটি? এ প্রশ্নের জবাবে পরিচালক বলেন, একাধিক প্রযোজনা সংস্থার সঙ্গে কথা হয়েছে, বিষয়টি এখনও ঠিক হয়নি। পরিচালক আরও জানিয়েছেন, তার প্রথম ছবির মতো এই ছবিতে একাধিক নতুন অভিনেতাদের দেখা মিলবে। এদিকে ভারতের মর্যাদাপূর্ণ দাদা সাহেব ফালকে পুরস্কার গ্রহণ করেছেন টলিউড ও বলিউড তারকা মিঠুন চক্রবর্তী। গত মঙ্গলবার দিল্লির বিজ্ঞান ভবনে ৭০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করবেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এদিকে শর্মিলা ঠাকুর থেকে শুরু করে মণিরত্নম, মনোজ বাজপেয়ী, এ.আর. রহমান, প্রীতম, ঋষভ শেঠি কিংবা মিঠুন চক্রবর্তী সারা ভারতের চলচ্চিত্র জগতের প্রতিভাবানদের পাওয়া গেল পুরস্কার পর্ব অনুষ্ঠানে। সেখানে ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান গ্রহণ করবেন মিঠুন চক্রবর্তী। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।